পৌষ মাস কীর্তনের মাস, কীর্তন হয়েছে, মাঘ মাসে যেন কীর্তন বন্ধ হয়। এই যে মাঘ মাসে যারা কীর্তন করে বেড়াচ্ছেন, তারা তো নয় নয় করতে চাইছেন না। কীর্তন হয়, হরিনাম হয়, আর মাঘ মাসের কীর্তনে হিপি নাম হচ্ছে। সেই হিপি নামে একেবারে হরি নামে বলে হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, আর এখানে হিপি জগদীশ উদয়ন এদেরকে সরানোর জন্য কীর্তন হচ্ছে। হিপিকে দল সভাপতি করেছে, ও আমাদের নেতা। যতদিন সভাপতি হিপি থাকবে ওকে মানতে হবে। মান্নে খুব খারাপ, কিন্তু মান্নে যতদিন এই অঞ্চলের সভাপতি থাকবে প্রত্যেকটা তৃণমূল কংগ্রেসের কর্মীকে মান্নেকে মানতে হবে। আপনার যদি মান্যের বিরুদ্ধে অভিযোগ থাকে আপনি ওপরে জানান, তারা সিদ্ধান্ত নেবে যে মান্যের থাকা দরকার আছে কি নেই। আপনি বলতে পারেন না যে মান্যকে হটাও, এ অধিকার দল আমাদের কাউকে দেয়নি। এমনকি আমার দলের জেলা সভাপতি, তারও তো অধিকার নেই ব্লক সভাপতি তৈরি করার। রাজ্যের নেতারা ব্লক সভাপতি করবে, আমার পছন্দ নাও হতে পারে, আমি তাদের জানাবো। তেমনি উদয়ন গুহকে পছন্দ নাও হতে পারে, আপনি জায়গা মতন জানান যে 26 সালে উদয়ন গুহকে প্রার্থী করা যাবে না, কিন্তু আপনি রাস্তায় মিছিল করবেন, টায়ার জ্বালাবেন, আপনি প্রতিবাদ করবেন, এটা হয় না। আমাদের ঐক্যবদ্ধভাবে দলকে এগিয়ে নিয়ে যেতে হবে। মমতা বন্দ্যোপাধ্যায় দেখিয়ে দিয়েছেন, কুচবিহার, আলিপুরদুয়ার, জলপাইগুড়ি বাদ দিয়েও পশ্চিমবাংলায় মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকার তৈরি হতে পারে।
তোমার লাইভটা দেখে জগদীশের পয়েন্ট অনুযায়ী লাইভ।
তিনি 2021 সালে যে সরকার তৈরি করেছেন, সেখানে আমরা এই তিনটি জেলার থেকে মাত্র 5 জন না 6 জন এমএলএ দিয়েছিলাম। তারপরে কি সরকার তৈরি হওয়া আটকিয়েছে? আটকায়নি।
তাই নিজেরা খেয়ে খেয়ে করে এগুলো কিছু আটকানো যাবে না। মাঝখান থেকে কুচবিহার দুর্বল হবে, কুচবিহারের মানুষ দুর্বল হবেন।
আমাকে দিও।
কি করছেন? আজকে একটি সংবাদপত্র, এই যে তার সাংবাদিকও এখানে আছেন আমার সামনে, খবর করেছে একেবারে সাতকাণ্ড রামায়ণ পড়ে এখন সীতাকার বাপ। এতদিন পরে নাকি খবর হয়েছে যে উদয়ন গুহ যখন চেয়ারম্যান ছিল তখন পৌরসভা ঘরের জন্য 20,000 টাকা করে বেনিফিশিয়ারিদের কাছ থেকে নিয়েছে। হ্যাঁ নিয়েছে। সেদিন যদি বেনিফিশিয়ারিদের কাছ থেকে আমরা 20,000 টাকা না নিতাম তাহলে পৌরসভায় 2,400টা ঘর হতো না। সরকার শর্ত দিয়েছিল যে ঘর পাবে তাকে 25,000 টাকা দিতে হবে আর পৌরসভাকে 20,000 টাকা দিতে হবে। এই 45,000 টাকা দিলে পরে ঘরের জন্য 3,64,000 টাকা করে এক একজন পাবে। আমরা শহরের বেনিফিশিয়ারিদের ডাক দিয়ে নিয়ে দিনহাটা ওই আপন ঘরে একটা নাগরিক সম্মেলন করে বলেছিলাম যে পৌরসভাকে বিক্রি করে দিলে পরেও 20,000 টাকা করে ঘর প্রতি আমাদের দেওয়ার ক্ষমতা নেই, কিন্তু আমরা চাই এই ঘরের সুযোগ দিনহাটার নাগরিকরা পান। তার জন্য আপনাদের ওই নিজেদের 25,000 আর পৌরসভার পক্ষে 20,000, এই 45,000 টাকা যদি আপনারা দিতে রাজি হন তাহলে পরে 3,64,000 টাকা করে আপনারা ঘর তৈরি করার জন্য পাবেন। সবাই হাত তুলে বলেছিলেন হ্যাঁ আমরা এই প্রস্তাবে রাজি। 3,64,000 টাকা করে এক একজন ঘরের জন্য পেয়েছেন, 45,000 টাকা জমা দিয়ে 3,64,000 টাকা পেয়েছেন। যদি দিনহাটায় সারা দিনহাটা খুঁজে কোনো সাংবাদিক, কোন রাজনৈতিক নেতা, কোন সাধারণ মানুষ একটা লোককে বের করতে পারেন যে এই 3,64,000 টাকা যারা পেয়েছে তাদের বাড়িতে গিয়ে উদয়ন গুহ এক কাপ চা খেয়েছে, টাকা নেওয়া তো দূরের কথা, তাহলে আজকেই মন্ত্রিত্ব ছেড়ে দিয়ে, রাজনীতি ছেড়ে দিয়ে ঘরে বসে যাবে। ওই সাংবাদিকরা সেই খবর করেছে, কারণ উদয়ন গুহকে কি করে ছোট করা যায়। আর ওই সংবাদ দেখে যারা বিভিন্ন রকম পোস্ট করেছেন, তারা কেউ বিজেপি করেন না, তারা কেউ সিপিএম করেন না, তারা কংগ্রেস ফরওয়ার্ড ব্লক করেন না, তারা করেন তৃণমূল কংগ্রেস। এবং একজন বড় সড় নেতা তিনি লিখেছেন চোরের মায়ের বড় গলা।
আমি পৌরসভার যতদিন চেয়ারম্যান ছিলাম, চেয়ারম্যান 10,000 টাকা করে ভাতা পায়, 6 বছর চেয়ারম্যান ছিলাম, এক পয়সা নিই, গাড়ি চড়িনি পৌরসভার, পেট্রোল নিইনি, এক কাপ চা পর্যন্ত খাইনি। আপনি আমাকে চোর বলছেন, এই মাঠ ভর্তি লোক ছিল, এখন নেই, চলে গেছেন অনেকে। যারা আছেন একটা লোক বলুন তো, অনেকে আছেন, এই তো মাতালহাটের ওরা আছে আমার বাড়ির পেছনে, পুটিমারি আছে, ভেটাগুড়ি আছে, সব তো আমার ঘরের পাশে। কারো কোনো কাজ করে দেওয়ার জন্য, কারো কাছে কোনো সুবিধা পৌঁছে দেওয়ার জন্য একটা টাকা কোনোদিন কারো কাছে চেয়েছি কিনা, এমন লোক যদি কেউ থাকে হাত তুলে জানান যে হ্যাঁ, আপনি আমার কাছ থেকে এই সুবিধা দেওয়ার নাম করে টাকা নিয়েছেন। শুধু বলবো যে কাচের ঘরে বাস করে অন্যকে ঢিল ছুড়বেন না, কারণ পাল্টা ঢিল যদি আপনার দিকে ছোড়ে তাহলে আপনার কাচের ঘর ভেঙে চুরমার হয়ে যাবে। সবাই জানে, সবাই যেটা জানে যে চোরের মায়ের শুধু বড় গলা না, চোরের মায়ের লম্বা গলা। শুধু বড় গলা না, গলাটা অনেক লম্বা। তাই এসব কথা বলে কাদা ছোড়াছড়ি করবেন না। জগদীশ যেটা বলেছেন যে আসুন একসাথে সবাই মিলে দলটাকে কি করে শক্তিশালী করা যায়। আমরা লোকসভা নির্বাচনে জিতেছি, ওই রকম একজন বিরোধী প্রার্থী যার কোনো টাকার অভাব ছিল না, যার সাথে সবসময় 50টা কেন্দ্রীয় বাহিনীর পুলিশ থাকতো, কয়েক গাড়ি গুন্ডা থাকতো, হঠাৎ করে গাড়ির থেকে নেমে আক্রমণ করত, তাকে আমরা পরাজিত করেছি জগদীশকে সামনে রেখে। ওই জয় তো একা জগদীশের ছিল না, ওই জয় ছিল আমাদের, ওই জয় ছিল আমাদের সবার। আমরা ঐক্যবদ্ধভাবে লড়াই করেছিলাম, আমরা একটা ঐক্যের চেহারা তুলে ধরতে পেরেছিলাম সাধারণ মানুষের কাছে। রাজ্যের নেতাদের এটা বলে এসেছিলাম, জগদীশকে প্রার্থী করুন, 4টে বিধানসভার দায়িত্ব আমাদের, সিতাই, দিনহাটা, শীতলকুচি, কুচবিহার দক্ষিণ, এই 4টে বিধানসভা কেন্দ্রের থেকে আমরা আমাদের প্রার্থীকে এমন ভোটে জয়ী করব যে আর বাকি 3টে দিয়ে আমাদের প্রার্থীকে ওরা ছুতে পারবে না। আমাদের অঙ্ক একেবারে কাটায় কাটায় মিলে গিয়ে আমরা জগদীশকে জেতাব।
এটা কি একা ভিপির কৃতিত্ব? এটা কি একা জগদীশের কৃতিত্ব? এটা কি উদয়ন গুহর কৃতিত্ব, বিনয়ের কৃতিত্ব? এটা আমাদের কৃতিত্ব। আমরা তো আমরা হয়ে লড়াই করতে চাই, আমরা তো সবাই মিলে লড়াই করতে চাই। কে 98, কে 2011, কে 2015, এ চিত্র দেখবার জন্য আপনাকে দল দায়িত্ব দেয়নি। 2011-তে এসে জগদীশ যতবার জোড়া ফুল চিহ্নে ভোট দিয়েছে, 2098 সাল থেকে তৃণমূল কংগ্রেস করে অতবার অনেকে জোড়া ফুল চিহ্নে ভোট দেয়নি। তারা মমতার সাথে আছি, মমতা আমার নেত্রী, মমতার কথা ছাড়া আমরা চলবো না, এই কথাটা বলবেন। কিন্তু জগদীশ প্রার্থী হলে জোড়া ফুলের ভোট দিব না, এইটা করিয়ে তোমরা কি মমতার সম্মান বাড়ান না মমতার সম্মান কমান? তাই আমাদের এটাই মেনে নিতে হবে যে মমতা বন্দ্যোপাধ্যায় যা বলবেন সেটাকে শিরোধার্য করে আমাদের লড়াই করতে হবে। যাকে প্রার্থী করবেন, ব্যক্তিগতভাবে আমার তাকে পছন্দ হোক না হোক, তার বাড়িতে নেমন্তন্ন করলে হয়তো আমি খেতে যাব না, তার কোনো উৎসবে আমি যাব না, কিন্তু সে যখন তৃণমূলের প্রার্থী হবে, জোড়া ফুল প্রতীক নিয়ে দাঁড়াবে, তখন তার বাড়ির অন্য সদস্যদের চাইতে আমার দায়িত্ব বেশি হবে যে সে হচ্ছে তৃণমূলের প্রার্থী, তাকে জেতানোর জন্য আমাকে যতদূর যেতে হয় যেতে হবে। এই কাজগুলো যদি আমরা করি, আজকে আমরা সুখে আছি, এটা চিন্তা করুন তো, জগদীশ যদি হেরে যেত, গত লোকসভা নির্বাচনে যদি জগদীশকে আমরা জেতাতে না পারতাম, আমরা কতজন দিনহাটায় থাকতে পারতাম, কতজন জেলায় থাকতে পারতাম, কতজন আমরা দল করতে পারতাম, কতজন ঘর থেকে বেরোতে পারতাম, কতজন প্রধান আমার দলে থাকতো, কতজন পঞ্চায়েত আমার দলে থাকতো, মেরে তাদেরকে দলে নিয়ে নেওয়া হতো।
আজকে জগদীশ জিতেছে, আমরা বুক ফুলিয়ে হাঁটছি, ওরা ঘরে ঢুকে গেছে। ওদের এই যারা ঘরে ঢুকে গেছে তাদের ঘরে বাইরের দিকে তালা লাগিয়ে দেবো সেটা করব, নাকি ওদের ঘরের দরজা ভেঙে ওদেরকে বের করে দেওয়ার রাস্তা আমরা তৈরি করব? তৃণমূলের কর্মীদের সেটা ভাবতে হবে। যারা এই লড়াইয়ে ওদের ওই বিজেপির দরজা চিরতরে বন্ধ করে দেওয়ার জন্য লড়াই করবে, আমরা তাদের সাথে আছি। তারা যদি কোমর পর্যন্ত জলে নামেন, আমরা আমাদের নাক পর্যন্ত তাদের সাথে জলে নামব। কিন্তু যারা দরজা খুলে দেওয়ার কথা ভাববেন, যারা দরজা খুলে ওদেরকে দিনহাটার মাটিতে নিয়ে আসবার কথা ভাববেন, তাদের সাথে কোনো আপোষ নেই, তাদের সাথে কোনো সমঝোতা নেই। শত্রু ঘরে বাইরে এই চিন্তা ভাবনা নিয়ে লড়াই সংগ্রাম এবং যে শপথ 9-9 সেটা করবার জন্য তৈরি হন এখন থেকে। একথা মাথায় রাখতে হবে যে নাটাবাড়ি যদি খারাপ হয়, নাটাবাড়ির হাওয়া যদি খারাপ হয়, ওই হাওয়া কিন্তু ভেটাগুড়ি হয়ে দিনহাটায় ঢুকবে, ওই ভেটাগুড়ি থেকে ভেটাগুড়ি টুতে ঢুকবে, মাথাঘাটে ঢুকবে, ওই হাওয়া চারিদিকে ছড়িয়ে যাবে। কুচবিহার উত্তরের হাওয়া মাথাভাঙায় যাবে, শহরে আসবে, শহর থেকে দক্ষিণে ছড়িয়ে পড়বে। তাই আমাদেরও মাথায় রাখতে হবে, শুধু দিনহাটা, সিতাই, শীতলকুচি, কুচবিহার দক্ষিণ নিয়ে চিন্তা করার ব্যাপার নয়, সারা জেলা নিয়ে চিন্তা করতে হবে, যাতে সিতাইয়ের হাওয়া শীতলকুচি পৌঁছে দেওয়া যায়, শীতলকুচির হাওয়া মাথাভাঙায় পৌঁছে দেওয়া যায়, মাথাভাঙার হাওয়া কুচবিহার উত্তরে পৌঁছে দেওয়া যায়। সারা জেলাকে কবজা করার জন্য, সারা জেলায় বিজেপিকে ঘরে ঢুকিয়ে দেওয়ার জন্য প্রয়োজনে রাস্তায় নেমে যদি লাঠির বাড়ি খেতে হয়, বিজেপির বিরুদ্ধে লড়াই করতে হয়, একেবারে মুখোমুখি দাঁড়িয়ে লড়াই। সেই লড়াইয়ে যদি মাথা ফাটে, আবারও আমার হাত ভাঙে, পিছিয়ে পড়ার কোনো জায়গা নেই। বিজেপিকে কোনো মতে এই মাটিতে স্থান দেওয়া যাবে না। কোনো মতে হিন্দু মুসলমানের মধ্যে যাতে ওরা বিভেদ সৃষ্টি করতে না পারে, কোনো মতে যাতে আমাদের এই সোনার বাংলায় ওরা সাম্প্রদায়িক সম্প্রীতিকে নষ্ট করতে না পারে, ওরা যেন এটা বলতে না পারে আমরা মাছ খেতে পারবো না, আমরা মাংস খেতে পারবো না, আমরা ডিম খেতে পারবো না, আমাদের নিরামিষ খেতে হবে। যেমন মধ্যপ্রদেশে বলেছে, ওদেরকে বুঝিয়ে দিতে হবে যে আমি কি খাবো, আমি কি পরবো, আমি মন্দিরে যাব না মসজিদে যাব, আমি কি পোশাক পরবো, সেটা আমার অধিকার। বিজেপির কারো কথা শুনে আমরা বাংলার মানুষ কি খাবো, কি পরবো, কোথায় যাব, কোন ধর্ম পালন করব, এ কথা শুনবো না। আমরা যতদিন মমতা বন্দ্যোপাধ্যায় আছেন, মমতা বন্দ্যোপাধ্যায়কে সামনে রেখে বাংলাকে এগিয়ে নিয়ে যাব, বাংলার উন্নয়নকে ছড়িয়ে দেব। সারা ভারতবর্ষের মানুষ দেখবেন এই মমতা বন্দ্যোপাধ্যায় পারে বিজেপির বিরুদ্ধে লড়াই করতে, সংগ্রাম করতে। বিজেপিকে হাঁটানোর মন্ত্র একজনই জানেন, তার নাম মমতা বন্দ্যোপাধ্যায়। সেই মমতা বন্দ্যোপাধ্যায়ের হাতকে শক্তিশালী করার কাজ ঐক্যবদ্ধভাবে সবাই মিলে করবেন, এই আবেদন করে সবাইকে আবারও শুভেচ্ছা, নমস্কার, সালাম জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করলাম। জয় হিন্দ, বন্দে মাতরম, তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ, মমতা বন্দ্যোপাধ্যায় জিন্দাবাদ, অভিষেক বন্দ্যোপাধ্যায় জিন্দাবাদ।